বিজয় দিবসের শুভেচ্ছা। বাংলাদেশে স্বাধীন এই বাংলাদেশে ২৪ সালের ১৬ই ডিসেম্বরের বিজয় দিবসটি পালিত হলো অন্যরকম রূপে। সমগ্র ঢাকা শহরের অলিগলি সহ সারা বাংলাদেশের রাস্তাঘাটে, পথে প্রান্তরে, সমগ্র জায়গায় দল, মত, জাতি, ধর্ম, বর্ণ মানুষের এক মহা মিলন মেলায় রূপ নিয়েছে এবছরের ১৬ই ডিসেম্বরের মহান বিজয় দিবস। আওয়ামী লীগের গত ১৬ বছরের জুলুম, অত্যাচার, নির্যাতনের কারণে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো, সামাজিক সংগঠনগুলো, দেশের নাগরিকরা স্বাধীন সুষ্ঠুভাবে বিজয় দিবস পালন করতে পারেনি। কিন্তু আজ ২০২৪ সালে এসে আমাদের সমগ্র বাংলাদেশের নাগরিকরা মন খুলে আনন্দ উচ্ছ্বাসের সাথে এই মহান বিজয় দিবসটি পালন করেছে। আমি বাংলাদেশের জনগণকে জানাই বিজয় দিবসের শুভেচ্ছা। আপনারা জানেন, গত ১৬ বছর পর্যন্ত জুলুম, নির্যাতন, অত্যাচার, অবিচারের কারণে সারা বাংলাদেশের বিরোধী মতের রাজনৈতিক সংগঠনগুলো এক প্রকার কোণঠাসা হয়ে গিয়েছিল। যাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, যাদেরকে বিনা বিচারে নির্বিচারে হত্যা করেছে, যাদেরকে রাতের বেলা গুম করেছে, খুন করেছে, আজ বিজয় দিবসে দেখলাম তাদের র্যালিতে, তাদের সমাবেশে, তাদের সেমিনারে, তাদের কনসার্টগুলোতে, তাদের অনুষ্ঠানগুলোতে স্বতঃস্ফূর্ত মানুষের অংশগ্রহণ। সারা বাংলাদেশ থেকে যেই JAMAT শিবিরকে নিষিদ্ধ করতে চেয়েছিল ফেসিবাদী শেখ হাসিনা, জুলুম অত্যাচার করে তাদের মানুষদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছিল, সেই JAMAT শিবিরের দখলে দেখলাম সমগ্র রাজধানীর অলি গলি, পথ প্রান্তর। আমি অবাক করে তাকিয়ে থাকলাম যে গত ১৬ বছর পর্যন্ত কতই না বিভিন্ন ধরনের মিথ্যাচার করেছে তাদের বিরুদ্ধে, তাহলে জনগণ কেন এখনো তাদের বিরুদ্ধে না গিয়ে বরং বিজয় মিছিলে তাদের সাথেই সামিল হলেন? দেখলাম বাংলাদেশের সর্ববৃহৎ দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অনুষ্ঠানকে, দেখলাম তাদের কনসার্টকে, তিল ধরনের ঠাঁই নেই সেই জায়গায় সমগ্র মানুষের উপচে পড়া ভিড়। সেই সকাল থেকে জাতীয়তাবাদী দলের আয়োজনে সেই যে কনসার্ট চলছে, সেই কনসার্ট হচ্ছে সবার আগে বাংলাদেশ। একটি নাম, একটি চেতনা, সবার আগে বাংলাদেশ। এই সবার আগে বাংলাদেশের কনসেপ্ট গত ১৬ বছর ছিল না। তখন ছিল সবার আগে শেখ মুজিব, সবার আগে শেখ হাসিনা, সবার আগে awami league. কিন্তু আজ প্রথম বাংলাদেশে দেখলো সবার আগে বাংলাদেশ। তাও কোথায় অনুষ্ঠিত হয়েছে? ঠিক জায়গা মতো, যেখান থেকে বাংলাদেশের আগামী দিনের রাষ্ট্র পরিচালিত হবে, যেখান থেকে সংসদ সদস্যরা দেশের জন্য, জনগণের জন্য কথা বলবেন, সেই সংসদ সদস্যদের যেই জায়গা জাতীয় সংসদ ভবন, সেই ভবনের সামনে মানিক মিয়া অ্যাভিনিউতে মানুষ আর মানুষ উপচে পড়া ভিড়। মানুষের কাছে শুনে এসেছি, নিজে দেখে এসেছি, তারেক রহমানের সাহেবের সিদ্ধান্তেই এই নামটি হয়েছে সবার আগে বাংলাদেশ। তাহলে awami league কি করতে পেরেছে? ১৬ বছর পর্যন্ত যাদেরকে নিষিদ্ধ করতে চেয়েছে, যাদেরকে জুলুম অত্যাচার করে ধ্বংস করতে চেয়েছে, তারাই তো আজকের রাজপথ দখল করে মিছিল করছে, মিটিং করছে, আনন্দ উল্লাস করছে এবং তাদের দেশকে নিয়ে তাদের ভাবনাগুলো তুলে ধরছে। আজ দেখলাম বাংলাদেশের বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদের নেতৃত্বে সমগ্র বাংলাদেশের বিভিন্ন জায়গায় তাদের দেশপ্রেমে উজ্জীবিত হওয়া সাধারণ শিক্ষার্থীদেরকে নিয়ে র্যালি করতে। কই আওয়ামী লীগের সময় এইরকম কোনো মানুষ তো র্যালি করতে পারেনি। আমি দেখেছি ঢাকাতে নাগরিক কমিটি, তাদের বৈষম্য বিরোধী আন্দোলন সহ বিভিন্ন সংগঠনগুলো তারা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে একটা দেশকে রিপ্রেজেন্ট করছে, সমগ্র ঢাকা শহর অলিতে গলিতে আলোকিত করেছে, সাজসজ্জা করেছে, মনে হয়েছে যেন আমাদের সকলের হৃদয়ে একটি দোলা তৈরি হয়ে গিয়েছে। এই দোলাটাই আমরা গত ১৬ বছর উপভোগ করতে পারিনি, এই আনন্দটাই আমরা গত ১৬ বছর করতে পারিনি। আজ বাংলাদেশের সমগ্র জায়গায় যেই আনন্দটা হয়েছে, এরকম একটা আনন্দের জন্যই ১৯৭১ সালে বাংলাদেশের স্বাধীনতা হয়েছিল। কিন্তু আমরা সেই ১৯৭১ সালের স্বাধীনতাকে রক্ষা করতে পারিনি। ৭১ সালের স্বাধীনতাটাকে বিক্রি করে ফ্যাসিবাদী শেখ হাসিনা তার পরিবারের কাছে জিম্মি করে রেখেছিলেন। শুধু আমরা শুনতাম একটি দলের ঘেউ ঘেউ, সারা রাত ব্যাপী তাদের কোনো একজন নেতার কণ্ঠ উঁচু করে শুধু বক্তব্য, জাতিকে বিভ্রান্ত করা হতো, বিভাজন করা হতো। আর আজ বাংলাদেশের একদিকে JAMAT শিবির, অন্যদিকে চরমোনাই, অন্যদিকে হেফাজত, অন্যদিকে BNP, অন্যদিকে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা, অন্যদিকে ডান বাম সমস্ত রাজনৈতিক দলের নেতারা উচ্ছ্বাস প্রকাশ করে, আবেগ প্রকাশ করে, তাদের হৃদয় নিংড়ানো ভালোবাসা দিয়ে সবার আগে বাংলাদেশকে সবার আগেই মাথায় তুলে রেখেছে। এটাই স্বাধীনতা, এই স্বাধীনতাই আমাদেরকে রক্ষা করতে হবে। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমাদের এই স্বাধীনতাকে সহ্য করতে পারছে না পাশে বসে শেখ হাসিনা, যে কারণে তিনি আমাদের বর্ডারের পাশের দেশটিতে গিয়ে বসে বসে ষড়যন্ত্র করছে এবং আজও মোদিকে দিয়ে, কসাই মোদিকে দিয়ে পোস্ট করাচ্ছে, এটা নাকি বাংলাদেশের স্বাধীনতা নয়, এটা ভারতের স্বাধীনতা। আর সেই কারণেই ২০২৪ সালে প্রয়োজন হয়েছিল সাধারণ শিক্ষার্থীদের নেতৃত্বে যে আন্দোলন, সেটা হচ্ছে এই ২৪-এর আজকের বিপ্লবী আন্দোলন। সেজন্যই আমরা বলি ৭১ থেকে ২৪ প্রত্যেকটি এক একটার সাথে কানেক্টেড, এবং এই ২৪-এর আন্দোলনটাই আমাদেরকে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে আন্দোলন যেমন হয়েছে, শেখ হাসিনার অপতৎপরতার বিরুদ্ধেও আন্দোলন হয়েছে। অতএব শেখ হাসিনা তারা এই রাষ্ট্র ব্যবস্থার নাম বাংলাদেশ থাকুক, সবার আগে বাংলাদেশ হোক, সেটা তারা চাবেন না। সে কারণেই মোদিজির পাও ধরে হাত ধরে ফেসবুকে পোস্ট করে বাংলাদেশকে বেইজ্জতি করানোর জন্য চক্রান্তে লিপ্ত রয়েছে। আমি তার তীব্র নিন্দা জানাই। বাংলাদেশ স্বমহিমায় এগিয়ে যাবে। বাংলাদেশ আগামীর বাংলাদেশকে সুন্দরভাবে সুপ্রতিষ্ঠিত করতে ছাত্র জনতা, শিক্ষক, সুধী, এদেশের সকল পেশার মানুষকে নিয়ে এগিয়ে যাবে। আজ বিজয় দিবসে আমরা সেটাই প্রত্যাশা করতে পারি। আমাদের এই বিজয় কখনোই কেউ ছিনিয়ে নিতে পারবে না। তোমরা চেয়েছিলে কাদের মোল্লাকে ফাঁসি দিয়ে, নিজামীকে ফাঁসি দিয়ে, সাইদিকে হত্যা করে, গোলাম আজমকে মেরে ফেলে, সালাউদ্দিন কাদের চৌধুরীকে মেরে ফেলে, সাগর রুনির কণ্ঠরোধ করে হত্যা করে, তোমরা চেয়েছিলে এম ইলিয়াস আলীকে গুম করে, এভাবে করে বিভিন্ন দলের সংগঠনের মানুষগুলোকে চিরদিনের জন্য শেষ করে দিতে। তোমরা চেয়েছিলে দেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে হত্যা করতে, চিকিৎসা না দিয়ে জেলের মধ্যে মৃত্যু করতে চেয়েছিলে। কিন্তু তোমরা আজকের বাংলাদেশে নেই। আজ এই বাংলাদেশে দেশপ্রেমিক নাগরিকরা আছে, তোমরা আজকের বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছো। এই প্রথম বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে আনন্দের সাথে উল্লাস প্রকাশ করেছে। একটা জিনিস এই দেশে নাই, সেটার নাম হচ্ছে শেখ হাসিনা। শেখ হাসিনা নাই মানি বাংলাদেশটা উজ্জীবিত হয়েছে। শেখ হাসিনা নাই মানি বাংলাদেশটা স্বাধীনতার স্বপ্ন সাধ তার নিজের মতো পালন করার স্বাধীনতা পেয়েছে। শেখ হাসিনা নাই মানি সমগ্র প্রান্তে, পথে, মাঠে, ঘাটে, নদীতে, অলিতে গলিতে, রাস্তায়, লঞ্চে, গাড়িতে, প্লেনে আনন্দের ছোঁয়া লেগেছে। কারণ এই দেশে স্বৈরশাসক শেখ হাসিনা নেই, এই দেশে ফেসিবাদ শেখ হাসিনা নেই, এই দেশে মুজিববাদের আর কোনো কণ্ঠ এখানে উচ্চারিত হয় না। অতএব এটাই আমাদের স্বাধীনতা। আমরা এই স্বাধীনতার জন্যই লড়াই করেছি। সকল বৈষম্যের অবসান ঘটিয়ে স্বাধীন বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব আমরা, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।